হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। গত পর্বে আমি আপনাদেরকে দেখিয়েছি কিভাবে ই রিটার্ন ফিল আপ করে সাবমিট করবেন। তো বন্ধুরা, এই পর্বে দেখাবো যে আপনি ই রিটার্ন ফিল আপ করার পরে কোথায় গিয়ে দেখবেন যে আপনার কোনো ট্যাক্স দিতে হবে কিনা। সেই ট্যাক্স যদি অফিসিয়ালি বেতন থেকে কেটে নেয় তাহলে সেটা কিভাবে ক্লেম করবেন বা TDS ক্লেম করবেন, এবং যদি না কাটে সেক্ষেত্রে সেই ট্যাক্স আপনি আপনার মোবাইল অ্যাকাউন্ট, বিকাশ, নগদ, রকেট যে কোনো মোবাইল অ্যাকাউন্ট থেকে কিভাবে পে করবেন। তো চলুন বন্ধুরা দেখা যাক। বন্ধুরা দেখুন, আমি ট্যাক্স অ্যান্ড পেমেন্ট পেজে রয়েছি। তো এখানে এসে আমাদের দেখতে হবে যে আমাদের কোনো ট্যাক্স হয়েছে কিনা বা দিতে হবে কিনা। তো আমরা যদি একটু নিচের দিকে যাই, এখানে দেখুন আমার এবছরের ট্যাক্স তিন হাজার টাকা হয়েছে, আর ট্যাক্স থেকে অফিসিয়ালি কেটে নেওয়া হয়েছে সতেরোশো পঞ্চাশ টাকা। এখানে দেখুন, have you paid any source tax? Yes. এরপর do you need to update your tax payment return? Yes, এখানে ক্লিক করলাম। তো আমরা ই রিটার্ন লেজার পেজে চলে এসেছি। বন্ধুরা এখানে দেখুন, এখানে কিছু নির্দেশনা দেওয়া রয়েছে, এই নির্দেশনাগুলো আপনারা পড়ে নিতে পারেন। তো আমাদের প্রথমে যেতে হবে বাম পাশে দেখুন claim source tax, claim source tax এখানে ক্লিক করলাম। এরপর তার নিচেই রয়েছে salary iBAS plus plus, salary iBAS plus plus এখানে ক্লিক করলাম। এরপর এখানে দেখুন TDS ক্লেম, TDS ক্লেম এখানে আমরা ন্যূনতম তিন হাজার টাকা লিখে দেব। যেহেতু আমাদের ন্যূনতম ট্যাক্স তিন হাজার টাকা, এই জন্য আমরা এখানে তিন হাজার টাকা লিখে দিব। এরপর ডান দিকে সার্চ অপশনে ক্লিক করব। এখানে একটু লোড নেবে, ধৈর্য ধরে আমরা অপেক্ষা করব। এখানে দেখুন iBAS plus plus salary T D S detail দেওয়া হয়েছে। TDS অন স্যালারি সতেরোশো পঞ্চাশ টাকা কর্তন করা হয়েছে। সম্পূর্ণ তিন হাজার টাকা কর্তন করেনি, কারণ আমি কিছুদিন পরে ট্যাক্স কর্তন বন্ধ করে দিয়েছিলাম, এই কারণে তিন হাজার টাকা কর্তন করেনি। তো আমাকে আরো বারোশো পঞ্চাশ টাকা অনলাইনে বারোশো পঞ্চাশ টাকা পে করতে হবে। ক্লোজ এখানে ক্লিক করে আমরা বেরিয়ে গেলাম। যেহেতু আমার বেতন থেকে অফিসিয়ালি সতেরোশো পঞ্চাশ টাকা কেটে নেওয়া হয়েছে, সেহেতু এখানে সতেরোশো পঞ্চাশ লিখে ডান দিকে সেভ এখানে ক্লিক করলাম।
আইবাস স্যালারি TDS লিস্ট, এখানে শৈলকুপা উপজেলা অফিস থেকে আমার সতেরোশো পঞ্চাশ টাকা কর্তন করা হয়েছে, সেটা এখানে দেখাচ্ছে। যদি ন্যূনতম তিন হাজার টাকা কর্তন করত তাহলে এখানে সেটাও দেখাতো। এবার আমরা ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাস এখানে ক্লিক করব। এরপর একদম নিচে go to return, go to return এখানে ক্লিক করলাম। আবারও আমরা ট্যাক্স পেমেন্ট পেজে চলে এলাম। দেখুন বন্ধুরা, আমরা একদম নিচের দিকে চলে যাব। একদম নিচে গিয়ে দেখব যে আমাদের আর কোনো ট্যাক্স পে করতে হবে কিনা। বারোশো পঞ্চাশ টাকা এখনো বকেয়া রয়েছে, সেটা অনলাইনে মোবাইল ব্যাংকিং থেকে বিকাশ থেকে আমরা পে করব। এখানে দেখুন বন্ধুরা, টোটাল অ্যামাউন্ট পেয়েবল তিন হাজার টাকা এবং ট্যাক্স পেমেন্ট সতেরোশো পঞ্চাশ টাকা এখানে দেখাচ্ছে, এবং সর্বশেষ দেখুন পেয়েবল বারোশত পঞ্চাশ টাকা। তো এই বারোশত পঞ্চাশ টাকা আমরা পে করব। এখানে দেখুন পে নাও। যতক্ষণ পর্যন্ত আপনি ট্যাক্স পে না করবেন ততক্ষণ ট্যাক্স রিটার্ন সাবমিট করা যাবে না। তো পে নাও এখানে ক্লিক করলাম। এখানে দেখুন payment method, internet banking, card, mobile banking. তো যেহেতু আমরা বিকাশে পে করব সেহেতু আমরা মোবাইল ব্যাংকিং সিলেক্ট করলাম। এখানে দেখুন রকেট, বিকাশ, নগদ, উপায়, সেলফিন অর্থাৎ ইসলামী ব্যাংক সহ আরো মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে এখান থেকে পে করা যাবে। তো নিচে দেখুন চালান, সোনালী ব্যাংক পেমেন্ট। তো আমরা চালানের মাধ্যমে পে করব, এই জন্য চালান সিলেক্ট করে দিলাম। এরপর নিচে continue to payment, continue to payment এখানে ক্লিক করলাম। এখানে দেখুন অটোমেটেড চালান সিস্টেম, তো এখানে ডিটেলস দেখাচ্ছে। যেহেতু ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস সেহেতু আমি কিছুটা ব্লার করে দিলাম। আমি যেহেতু বিকাশ অ্যাকাউন্ট থেকে পে করব সেহেতু মোবাইল ব্যাংকিং বিকাশ সিলেক্ট করব। দেখুন বন্ধুরা, নিচেই বিকাশ অ্যাকাউন্ট দেখাচ্ছে, আমরা এখানে এটা সিলেক্ট করে দিলাম। এরপর save and continue, save and continue এখানে ক্লিক করলাম। এরপর বিকাশ পেমেন্ট অপশনে আমরা চলে এলাম। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু বারোশো পঞ্চাশ টাকা পে করতে হবে এবং বারো টাকা পঞ্চাশ পয়সা ফি দিতে হবে। বারো টাকা পঞ্চাশ পয়সা বিকাশ ফি অটোমেটিক্যালি মোবাইল অ্যাকাউন্ট থেকে কেটে নেবে। এরপর প্রসিড এখানে ক্লিক করলাম। আপনার যে বিকাশ মোবাইল নাম্বার এবার এখানে বসিয়ে দিতে হবে। তো আমি আমার বিকাশ অ্যাকাউন্ট নাম্বার এখানে বসিয়ে দিলাম। এরপর কনফার্ম এখানে ক্লিক করলাম। মোবাইল নাম্বারে একটি ওটিপি কোড গিয়েছে, তো মোবাইল দেখে সেখান থেকে ওটিপি কোড এখানে বসিয়ে দিলাম। আবারও কনফার্ম এখানে ক্লিক করলাম। বিকাশের গোপন পিন নাম্বার বসিয়ে দিলাম।
আবারও কনফার্ম এখানে ক্লিক করলাম। দেখুন বন্ধুরা, bKash account verification successful, redirecting to merchant website in one second, payment successful. দেখুন বন্ধুরা, অলরেডি আমরা বিকাশ থেকে বকেয়া ট্যাক্স বারোশত পঞ্চাশ টাকা পেইড করে দিলাম। এরপর আমরা ট্যাক্স পেমেন্ট পেজে একদম নিচে গিয়ে দেখব যে আমাদের পেয়েবল ট্যাক্স জিরো দেখাচ্ছে কিনা। হ্যাঁ বন্ধুরা, দেখুন এখানে কিন্তু জিরো দেখাচ্ছে, আর পে নাও এটা হাইড অবস্থায় আছে, অর্থাৎ আমাদের ট্যাক্স পেমেন্ট কমপ্লিটেড। বন্ধুরা, আমরা যে চালানের মাধ্যমে বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে বকেয়া ট্যাক্স পে করলাম সেই চালানটি এবার দেখব। এর জন্য ট্যাক্স রেকর্ড এখানে আমরা ক্লিক করলাম, এরপর সার্টিফিকেট স্ট্যাটাস এখানে ক্লিক করলাম, এরপর চালান এখানে ক্লিক করলাম, এরপর ক্লিক here এখানে ক্লিক করলাম। বন্ধুরা দেখুন, এখানে সম্পূর্ণ চালানটা দেখা যাচ্ছে। তথ্য গোপন রাখার জন্য আমরা একটু ব্লার করে দিচ্ছি, আপনারা মনে কিছু নেবেন না। তো এটা ইচ্ছা করলে আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন অথবা প্রিন্ট করে নিতে পারেন। এখানে দেখুন প্রিন্ট, এখানে ক্লিক করলাম। এরপর ডান দিকে দেখুন সেভ অ্যাজ পিডিএফ, এরপর সেভ। এরপর কোথায় সেভ করবেন এখান থেকে আমাদের লোকেশন ঠিক করে দিতে হবে, এরপর ওপেন।
তো বন্ধুরা, এভাবে আপনি আপনার পেয়েবল ট্যাক্স বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে খুব সহজেই পে করতে পারবেন এবং সেখান থেকে চালানও বের করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনি যদি আমার চ্যানেল Bipul Vision seventy ওয়ানে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, তাহলে এ জাতীয় ভিডিও আপনাদের নোটিফিকেশনে খুব দ্রুত পৌঁছে যাবে। বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।